অন্যের ক্ষতি করে না, হিংসা নিজেকেই নিজে ক্ষতি করে। এই হিংসার আগুনে নিজেই জ্বলে, দুনিয়াতেও তার সাজা হিংসার আগুনে সে জ্বলতেছে। মানুষের শরীরে আগুন লেগে গেলে যেরকমভাবে মানুষ সোয়েট করতে থাকে, এরকম নাইস পারতে থাকে, পেরেশান হইতে থাকে, তার মধ্যে ওই হিংসুক মানুষের মধ্যেও দেখবেন একদল মানুষ যারা এরকম অস্থির অস্থির ভাব দেখায়, অস্থির অস্থির লাগে। পরিতাপের সাথে বলতে হয়, বিশেষ করে এই মুহূর্তে সারা বাংলাদেশে এমন এক অবস্থা, ওলামায়ে কেরামদের উপরে, মুসলমানদের উপরে নির্যাতন। আর এই মুহূর্তে দেশে মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, ওলামায়ে কেরামদের দেশ, এই দেশে এত মুসলমান, এত আলেম ওলামা থাকার পরেও আজকে ওলামায়ে কেরামদের কোনো পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই। এই সুযোগে তাদের উপরে নির্যাতন স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। এটা বলতে পারেন আমাদের কি, আমরা মহিলা মানুষ ঘরে থাকি, আজকে যদি আপনার স্বামী বা আপনার ছেলে, আপনার ভাই, আপনার চাচা, এদের উপরে যদি সরকারিভাবে কোনো নির্যাতন শুরু হয়, আপনি কি খুব শান্তিতে থাকবেন? এই কষ্টের এই কষ্টের জালে তো আপনারও জ্বলতে হবে। এই জন্য এই জন্য কথাগুলি বলছি, খুব দুঃখ লাগে, খুব কষ্ট লাগে। আমাদের সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকুর, এই সারা বাংলাদেশের প্রতি থানায় থানায়, জেলায় জেলায়, উপজেলা, গ্রামে গঞ্জে, আকাশে বাতাসে একটি নাম, যে এলাকার নাম হচ্ছে চরমোনাই। এই চরমোনাই এটা কোনো ইউনিয়নে নয়, কোনো থানা পর্যায়ে নয়, এটা একটা নদীর পাড়ের নাম। এই জায়গার নাম চরমোনাই। আল্লাহ রাব্বুল আলামিন এই চরমোনাইয়ের ভিতরে এমন কিছু মানুষকে আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন, যে মানুষগুলার মেহনতে যে মানুষগুলার মেহনতে এই একটা ছোট্ট গ্রাম, এই গ্রামটাকে সারা বাংলাদেশ সহ মুসলিম বিভিন্ন কান্ট্রিতে এই এই গ্রামের নামকে আল্লাহ তাআলা সমুন্নত করে দিয়েছেন, পরিচয় করে দিয়েছেন। এটা কিছু মানুষের কিছু মানুষের মেহনতের কারণে। এই মানুষগুলার মেহনতের কারণে শুধুমাত্র তাদেরই নাম যশ বাড়ে নাই, সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে এমন সব কিছু মানুষ যারা ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, সাধারণ মানুষ, আলেম ওলামা, এদের দেলের ভিতরে মেহনত করার কারণে আলহামদুলিল্লাহ এদের দেল এখন আল্লাহমুখী হয়ে গেছে। এদের জিহ্বার ভিতরে এরকম সব সময় জিকির, আল্লাহ নামের জিকির আছে। তো এত মেহনত, এত কষ্ট, এত ইসলামের জন্য, সারা দেশের মানুষের জন্য এত কিছু করার পরেও দেখা গেল একদল ছোট মানুষ আমাদের এই দেশেরই, তার নাম আমি মুখে নেব না, নেত্রকোনা বাড়ি, তার কত এলেম, তার কত এলেম, তার কত বয়স, তার এলেমের কত ওজন, তার চলাফেরা, তার মুআমালাত মুআশারা সম্পর্কে আমরা খুব ভালো করেই জানি। আবল তাবল কথা বলে ভাইরাল হয়ে জেলখানায় গিয়ে একদল মানুষ তাকে ফাঁসার দূরে আঙ্গায়া দিয়া এরকম দেখা গেল হুজুকে বাঙ্গাল, এরা এরকম টহল আরম্ভ করছে, মুরব্বীদের সাথে বেয়াদবি শুরু করে দিয়েছে। আমি এটাকে আর কিছু বলবো না, শুধু বেয়াদব বলবো। সে ধ্বংস হওয়ার জন্য আর কিছু লাগবে না, শুধু বেয়াদবির কারণেই তার কথায় কোনো মানুষ নামাজিও হয় না, সে কোনো নেতৃত্ব দেওয়ার যোগ্যতাও তার নাই। দেখা গেল ওই বেয়াদবির কারণে বেয়াদব একজনে করে, একটা থানার ভিতরে, একটা গ্রামের ভিতরে, একটা দেশের মধ্যে চরম পর্যায়ের বেয়াদবি একজন মানুষ বেয়াদবি করে, আর এই বেয়াদবির কুফল সারা দেশের মানুষ ভোগ করতে হয়। আমি বুঝি না কেন যে একদল মানুষ এই ছোট্ট মানুষটাকে এরকমভাবে ফাঁসার দূরে আঙ্গায় দিয়া, এরকমভাবে তাকে আঙ্গায় দিয়ে কী লাভ কী স্বাদ। এটার মধ্যেও আমি একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে দুনিয়া। মাহফিলে আনলে পরে লোকজন বেশি হবে, একটা সার্কাসের মতো কিছু নামাজি বেনামাজি মানুষ ভিড় দিবে, কিছু বেশি বেশি জিলাপি বিক্রি হবে, তারপরে দেখা গেল দেখা গেল এইখানে কিছু দুনিয়া হাসিল হইল, কিন্তু আখেরাতের কোনো কথা নাই। এমন সব মানুষকে নিয়ে বেয়াদব কথা বলে যে মানুষের মেহনত করার কারণে, যে মানুষগুলার মেহনতের কারণে এরকম লক্ষ লক্ষ মানুষের দিল আল্লাহমুখী হয়েছে, এমন বড় বড় মানুষ নিয়ে বেয়াদবি করে। এই জন্য আলোচনা যদি অ পর্যন্ত যায়, আমি বলবো চিন্তা করার জন্য। আল্লাহর ওলি বলছেন, আজ খোদা খাম হিমে তৌফিক আদব, আজ খোদা খাম হিমে তৌফিক আদব, বেআদব মাহরুম গশত আজ ফজল রব, বেআদব মাহরুম গশত আজ ফজল রব। আল্লাহর ওলি লিখে বলেন, হে দুনিয়ার মানুষ, বেয়াদবি থেকে আল্লাহর কাছে আমি পানা চাই, কারণ বেয়াদবি এমন বড় একটা অন্যায় যে বেয়াদবির কারণে শয়তান এত দীর্ঘ সময় ইবাদত করার পরেও জমিনে ফাঁস করছেন, জমিনে সমস্ত সমস্ত কিছুর উপরে ইবাদত করতে করতে জিন জাতির উপরে জিন জাতির সর্দার হয়ে গেছে, বড় বুজুর্গ পরিচয় হয়ে গেছে। আসমানে ইবাদত করার পরেও আল্লাহু আকবার আসমানের মধ্যেও ফেরেশতাদের মধ্যে সর্দার হয়ে গেছে। এত ইবাদত এত বন্দেগীর পরেও শয়তান আল্লাহু আকবার যে কারণে সে শয়তান হয়েছে, যে কারণে সে মাহরুম হয়েছে, সেই কারণটা আর কিছু নয়, সেই কারণটা হচ্ছে বেয়াদবি। এই জন্য আল্লাহর ওলি বলেন, আল্লাহ বেয়াদবি থেকে পানা চাই, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে যেন বেয়াদবি না হয়ে যায়, কারণ বেয়াদব হচ্ছে আজ খোদা খাম হিমে তৌফিক আদব বেআদব মাহরুম গশতাজ ফজলে রব। বেআদব আল্লাহ রহমত থেকে বঞ্চিত হয়। অসম্মানিত মা বোনেরা, আমার এই আলোচনা যারা শুনবেন খুব ভালো করে খেয়াল করবেন। অনেক সন্তান আছে মার সাথে বাবার সাথে বেয়াদবি করেন, অনেক ছাত্র এমন আছে মার সাথে আল্লাহু আকবার ওস্তাদের সঙ্গে বেয়াদবি করেন, আল্লাহু আকবার। অনেক ছেলে পেলে অনেক বড় মানুষ এমন আছে এলাকার মানুষের সঙ্গে বেয়াদবি করেন। যে যে পর্যায়ে থেকে বেয়াদবি করুক না কেন, বেয়াদবির কুফল কিন্তু একই, সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। আল্লাহু আকবার। বেয়াদব মাহরুমে গাশতাজ ফজলে রব, বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। অসম্মানিত মা বোনেরা, আমার আল্লাহর দয়া থেকে যদি কোনো মানুষ বঞ্চিত হয়ে যায়, তার জায়গা আর কোথায় আছে? তার জায়গা আর কোথায় হবে? আল্লাহ রহমত থেকে বঞ্চিত হয়ে গেলে শয়তানের আশ্রয় ছাড়া আর কোনো জায়গা নাই। আল্লাহ রহমত থেকে আল্লাহু আকবার বালাম ইবনে বাউরাম আল্লাহ রহমত থেকে সে বের হয়ে গেছিল। বের হয়ে যাওয়ার সাথে সাথেই শয়তান তাকে এরকমভাবে পাকড়াও করে ধরেছে। সে সঠিকটা সে বুঝতে পেরেছে, বোঝার পরেও সে শয়তানের কারণে, শয়তানের প্ররোচনার কারণে, শয়তান তার মাথায় বিষ ঢালার কারণে, সে সঠিকটা বোঝার কারণেও সে এরকমভাবে সে ধ্বংস থেকে বাঁচতে পারে নাই। তার দুনিয়াও ধ্বংস হয়ে গেছে, তার বুজুর্গিও ধ্বংস হয়ে গেছে, তার দুনিয়া আখেরাত সব ধ্বংস হয়ে গেছে। এই জন্য সম্মানিত মা বোনেরা, বেয়াদবি করা যাবে না। সন্তানদেরকে আদব শিক্ষা দিতে হবে, নিজেও আদব কোনটা বেয়াদবি কোনটা আল্লাহু আকবার এটা বুঝতে হবে। অনেক সময় অনেক শিক্ষিত মহিলাও দেখি আল্লাহু আকবার এমন কথা এমন কাজ বলে ফেলে, স্বামীর সঙ্গে বেয়াদবি হয়ে যায়, শাশুড়ির সাথে বেয়াদবি হয়ে যায়, শ্বশুরের সাথে বেয়াদবি হয়ে যায়, সে খবরও রাখে না, যা মুখ দিয়ে আসে তা বলে দেয়। এই জন্য শুধু।